নমস্কার বন্ধুরা, কথিত আছে যুদ্ধ হাতিয়ার দিয়ে নয়, যুদ্ধ জেতা হয় মনোবল বীরত্ব দিয়ে। আর কথা যখন বীরত্বের আসে তখন ভারতীয় সেনার বীরত্বের ইতিহাসকে বিশ্ব স্মরণ করে। আর এর বিপরীত পাকিস্তানি সেনার ইতিহাস কাপুরুষতায় পরিপূর্ণ। ইতিহাসের সবচেয়ে বড় আত্মসমর্পণ এরা উনিশশো একাত্তর সালে ভারতের সামনেই করেছিল। যাই হোক, যুদ্ধের ময়দানে কোনো অস্ত্র কত ভালো কার্যকরী হবে সেটি নির্ভর করে ওই অস্ত্রকে চালানো সৈনিকের ক্ষমতা বা মনোবলের উপর। আর যদি অস্ত্র চালানো সৈনিকের ক্ষমতা বা মনোবল হাই লেভেলের না হয় তাহলে অস্ত্রটি যতই ভয়ঙ্কর হোক না কেন কোনো কাজে আসবে না। অনেক সময় তো সৈনিকের অক্ষমতার কারণে নামি দামি অস্ত্রও একেবারে বদনাম হয়ে যায়। আর এর একটি তাজা উদাহরণ হলো S four hundred. বিগত আড়াই বছরে রাশিয়া এত বাজেভাবে এস ফোর হান্ড্রেডকে ব্যবহার করেছে যে সারা বিশ্বে এস ফোর হান্ড্রেডের বদনামি হয়ে গিয়েছে। অথচ এস ফোর হান্ড্রেডকেই বিশ্বের number one air defence system বলা হয়ে থাকে। আর রাশিয়ার তৈরি এই s four hundred ভারতও ব্যবহার করে। পাকিস্তান জানে রাশিয়া এস ফোর হান্ড্রেডকে যেভাবে চালিয়েছে ভারত একদমই সেভাবে চালাবে না। ভারতের সেনা সেই সেনা যারা উনিশশো ষাটের দশকের পুরনো মিগ ফাইটার দিয়ে বর্তমান সময়ে অ্যাডভান্স এফ সিক্সটিনকে উড়িয়ে দেয়। তাহলে বিশ্বের সবচেয়ে অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে এরা কী কী ঘটনা ঘটিয়ে ছাড়বে তা পাকিস্তান ভালোভাবেই জানে। তাই তো দিনকে দিন ভারত পাকিস্তানের মধ্যকার যুদ্ধের সম্ভাবনা যতই কনফার্ম হচ্ছে ততই পাকিস্তানের মনে ভয় ঢুকছে। আর এই কারণেই এরা এখন নিজেদের সেনাবাহিনীর সবচেয়ে বড় অ্যাসেট ভারতের হাত থেকে বাঁচানোর জন্য লুকিয়ে রাখা শুরু করেছে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এখন থেকে প্রতিদিন দুই থেকে তিনটি ভিডিও আপনাদের সামনে প্রস্তুত করা হবে। বন্ধুরা, স্ক্রিনে দেখুন, পাকিস্তান তাদের অর্ধেক এফ সিক্সটিন ফাইটারকে গোয়াদার বন্দরে লুকিয়ে রেখেছে। আর এটি ভাববেন না যে গোয়াদার বন্দরের সিকিউরিটির জন্য সেখানে এফ সিক্সটিন মোতায়েন করা হয়েছে। আসলে ভারতের এস ফোর হান্ড্রেডের কভারেজ থেকে বাঁচার জন্য এফ সিক্সটিনকে সরিয়ে নেওয়া হয়েছে। পাকিস্তান ভালোভাবেই জানে যে তাদের কাছে যদি কোনো লিথাল ওয়েপন থেকে থাকে সে হলো আমেরিকি এফ সিক্সটিন। বাকি যত ফাইটার জেট রয়েছে সেগুলো সব চীনের খেলনা। ভারত যদি চীনের এই খেলনা ফাইটার জেটগুলোকে উড়িয়েও দেয় তাহলে আবারও পাকিস্তান সেগুলোকে কিনতে পারবে চীনের কাছ থেকে। কিন্তু এফ সিক্সটিন যদি ধ্বংস হয়, যা ভারত পুরনো মিগ ফাইটার দিয়েই করে দেখিয়েছিল, তাহলে আর কখনোই আমেরিকা বা ইউরোপের কাছ থেকে এই ধরনের অ্যাডভান্স কোয়ালিটির ফাইটার জেট পাবে না পাকিস্তান। ঠিক এই কারণেই এরা এদের সবথেকে মূল্যবান অ্যাসেটকে বাঁচানোর জন্য বিভিন্ন ধরনের পায়তারা শুরু করেছে। আর পাকিস্তানের এই ভয় নাজায়েজ কিছুই নয়। s four hundred চারশো কিলোমিটার দূর থেকে যে কোনো এরিয়াল টার্গেটকে ধ্বংস করতে সক্ষম, কিন্তু এর ট্র্যাকিং রেডিয়াস হলো ছয়শো কিলোমিটার, অর্থাৎ পুরো পাকিস্তান।
পাকিস্তানের মধ্যে অবস্থিত যে কোনো এয়ারবেস থেকে যদি কোনো প্রকারের ফাইটার জেট ওড়াও শুরু করে, তাহলে s 400 সেটিকে ট্র্যাক করতে সক্ষম। অর্থাৎ পাকিস্তানের এয়ার ট্রাফিক কন্ট্রোলার ঠিক যে কাজটি করে, ভারতের s 400 ওই কাজটি ভারতে বসেই করতে সক্ষম। এয়ার ট্রাফিক কন্ট্রোলারের কাজ হলো কোন বিমান কোন দিকে যাচ্ছে, কাকে কোন রুট ব্যবহার করতে হবে, আকাশেই যেন দুটি বিমানের মধ্যে অ্যাক্সিডেন্ট না ঘটে এগুলো অবজার্ভ করা এবং কন্ট্রোল করা। ভারতের এস ফোর হান্ড্রেডের রেডার এতটাই শক্তিশালী যে এইসব কাজ ভারতের সীমানা থেকেই করতে সক্ষম s 400। তার উপর জম্মু কাশ্মীর এরিয়া ছাড়া বাকি পাকিস্তান মোটামুটি সমতল ভূমির, তাই এস ফোর হান্ড্রেডের র্যাডার কোনো বাধা ছাড়াই পারফেক্টলি পুরো পাকিস্তানকে ট্র্যাক করতে সক্ষম। এমনটি বললেও ভুল হবে না যে পাকিস্তানের কোনো এয়ারবেস থেকে ফাইটার জেট উড়লে পাকিস্তান নিজেও সেটি ট্র্যাক করতে পারবে না, অথচ ভারত পারবে। কারণ পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো পুরনো টেকনোলজির, দুর্বল এবং লো ফ্রিকোয়েন্সির। আপনাদের অবশ্যই মনে আছে ভারত দুই দুইবার পাকিস্তানের উপর ব্রহ্মোস মিসাইল দেগেছিল, কিন্তু পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম আজ পর্যন্ত বুঝে উঠতে পারেনি যে কোন পথে কিভাবে ব্রহ্মোস পাকিস্তানে ঢুকেছিল। আরও মজার ব্যাপার হলো এস ফোর হান্ড্রেডের ইন্টারসেপ্টার মিসাইলের রেঞ্জ চারশো কিলোমিটার, অর্থাৎ ভারত যদি চায় পাকিস্তানি ফাইটার জেট এয়ারবেজের ছাউনি থেকে বেরিয়ে রানওয়ে থেকে টেক অফ করলেই উড়িয়ে দিতে সক্ষম। না রাহেগা বাঁশ না বাজেগি বাঁশুরি। আর ঠিক এইসব কারণেই পাকিস্তান তাদের একমাত্র অত্যাধুনিক হাতিয়ার এফ সিক্সটিনকে গোয়াদার পোর্টের কাছাকাছি সরিয়ে নিয়েছে। তবে একটি প্রবাদ অবশ্যই শুনেছেন যে বিনাশকালে বিপরীত বুদ্ধি। পাকিস্তান ভারতের এস ফোর হান্ড্রেডের ভয়ে এফ সিক্সটিনকে একেবারে ভারতীয় নেভির রাডারের নিচে লুকিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে পাকিস্তানের জলসীমায় ভারতীয় নেভি ওত পেতে বসে আছে। তাই পাকিস্তান যতই পায়তারা করুক না কেন কোনো লাভ হবে না। সবশেষে এটাই বলতে চাই, এতদিন পর্যন্ত ভারতের ভয়ে পাকিস্তানের নেতারা, তাদের পরিবার, সৈনিকরা, আর্মি কমান্ডাররা দেশ ছেড়ে পালাচ্ছে, আর এখন তো পাকিস্তানের অস্ত্রশস্ত্র যুদ্ধের ময়দান ছেড়ে পালানো শুরু করেছে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।